একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মোহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের আরও একটি ভিডিওতে। গরু মোটাতাজাকরণের সিরিজ ভিডিওর মধ্যে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি আলোচনা করব গরু হৃষ্টপুষ্টকরণে ইউরিয়া খাওয়ানোর প্রয়োজনীয়তা। আপনারা সকলেই জানেন ইউরিয়া মোলাসেস বা ইউ এম এস গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের দেশের প্রাণী খাদ্যে আমিষের পরিমাণ খুব কম, কিন্তু দ্রুত বৃদ্ধিতে আমিষের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। প্রাণীকে যে খড় আমরা খাওয়াই তাতে খুব সামান্য পরিমাণ আমিষ জাতীয় খাদ্য আছে। পক্ষান্তরে ইউরিয়া এক ধরনের রাসায়নিক সার হলেও সেখানে দুইশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ক্রুড আমিষ আছে। স্বল্প মূল্যে খড়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন এই আমিষের সঙ্গে মিশিয়ে খড়ে আমিষের পরিমাণ অধিকাংশে বাড়ানো যায়। এ ধরনের ইউরিয়া প্রক্রিয়াজাত খড় প্রাণী খেলে শরীর বৃদ্ধি হয় দ্রুত। এই জন্য গরু হৃষ্টপুষ্ট করার জন্য ইউরিয়া ব্যবহার অত্যাবশ্যক, কারণ ইউরিয়া দ্রুত মাংস বাড়ায়। এখন আমি আলোচনা করব ইউরিয়া মোলাসেস খড় বা সংক্ষেপে যাকে আমরা ইউ এম এস বলি, সেটা কিভাবে তৈরি করা যায় এবং এটা কিভাবে প্রাণীদেহে প্রাণীদের ব্যবহার করতে হয় বা প্রাণীদের কিভাবে খাওয়াতে হয়। ইউ এম এস তৈরির প্রথম শর্ত হলো এর উপাদানগুলির অনুপাত সর্বদা সঠিক রাখতে হবে, অর্থাৎ একশো ভাগ ইউ এম এস এর শুষ্ক পদার্থের মধ্যে আশি ভাগ খড়, পনেরো ভাগ মোলাসেস বা চিটাগুড় এবং তিন ভাগ ইউরিয়া থাকতে হবে। এ হিসাব মতে একশো কেজি শুকনা খড় ঘনত্বের উপর নির্ভর করে পনেরো থেকে বিশ কেজি মোলাসেস বা চিটাগুড় ও তিন কেজি ইউরিয়া মিশালেই চলবে। খড় ভিজা বা মোলাসেস পাতলা হলে উভয়ের পরিমাণই বাড়িয়ে দিতে হবে। প্রথমে খড়, মোলাসেস ও ইউরিয়ার পরিমাণ মেপে নিতে হবে। এরপর পানিতে ইউরিয়া ও চিটাগুড় মিশিয়ে উহা ভালোভাবে খড়ের সাথে মিশাতে হবে।
পানি বেশি হলে দ্রবণটুকু খড় চুষে নিতে পারবে না, আবার কম হলে দ্রবণ ছিটানো সমস্যা হবে। শুকনো খড়কে পলিথিন বিছানো বা পাকা মেঝেতে সমভাবে বিছিয়ে ইউরিয়া মোলাসেস দ্রবণটি আস্তে আস্তে ঝর্ণা বা হাত দিয়ে ছিটিয়ে দিতে হবে এবং সাথে সাথে খড়কে উল্টে পাল্টে দিতে হবে যাতে খড় দ্রবণ চুষে নেয়। এভাবে স্তরে স্তরে খড় সাজাতে হবে এবং ইউরিয়া মোলাসেস দ্রবণ সমভাবে মিশিয়ে নিতে হবে। ওজন করা খড়ের সাথে পুরো দ্রবণ মিশিয়ে নিলেই ইউ এম এস প্রাণীকে খাওয়ানোর উপযুক্ত হয়ে যাবে। প্রস্তুতকৃত ইউরিয়া মোলাসেস খড় সঙ্গে সঙ্গে গরুকে খাওয়ানো যায় অথবা একবারে দুই থেকে তিন দিনের তৈরি খড় সংরক্ষণ করে আস্তে আস্তে খাওয়ানো যায়। তবে কোনো অবস্থাতেই খড় বানিয়ে তিন দিনের বেশি রাখা উচিত নয়, কারণ তাতে খড়ে ইউরিয়া এবং মোলাসেসের পরিমাণ কমতে থাকে। প্রাণীকে ইউ এম এস খাওয়ালে সুবিধা কি কি হয় সেগুলো আমরা একটু আলোচনা করি। ইউ এম এস ছয় মাসের ঊর্ধ্বে বাছুর গরু থেকে শুরু করে সকল বয়সের গরুকে তাদের চাহিদা মতো খাওয়ানো যায়। শুধু ইউ এম এস খাওয়ালে গরুর ওজন বৃদ্ধি পায়। ইউ এম এস তৈরির পদ্ধতি সহজ। একজন শ্রমিক প্রায় পাঁচশো থেকে ছয়শো কেজি খড় তৈরি করতে পারেন। গবেষণা করে দেখা গেছে যে এ পদ্ধতিতে খড়ের সঙ্গে এক টাকার মোলাসেস খাইয়ে প্রায় পাঁচ পাঁচ থেকে ষাট টাকার গরুর মাংস বৃদ্ধি করা সম্ভব। যেহেতু ইউরিয়া ও মোলাসেস খড়ের সাথে ধীরে ধীরে খাচ্ছে, তাই প্রাণীর বিষক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কৃষক তার চাহিদা মতো খড় প্রস্তুত করে প্রতিদিন খাওয়াতে পারেন। তবে প্রক্রিয়াজাত খড় তিন দিনের বেশি সংরক্ষণ করে রাখা যাবে না, কেননা তিন দিনের বেশি সংরক্ষণ করলে এর গুণগত মান কমে যাবে। উল্লেখিত সুবিধাগুলো পাওয়া যায় ইউ এম এস খাওয়ালে। অনেকে মনে করতে পারে ইউ এম এস খাওয়াইলে গরুর কোনো অসুবিধা হবে কিনা, তবে গবেষণায় দেখা গেছে ইউ এম এস খাওয়ানোর তেমন কোনো অসুবিধা নেই। তবে ছয় মাসের কম বয়সের বাছুরকে ইউ এম এস খাওয়ানো যাবে না। প্রাণীকে ইউ এম এস খাওয়াতে যে যেসব সাবধানতা অবলম্বন করতে হবে, ইউ এম এস তৈরি করার সময় অবশ্যই ইউরিয়া মোলাসেস খড় ও পানির অনুপাত ঠিক রাখতে হবে। ইউরিয়ার মাত্রা কোনো অবস্থাতেই বাড়ানো যাবে না। ইউ এম এস এর গঠন পরিবর্তন করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে না। প্রাণীকে কোন অবস্থায় ইউ এম এস খাওয়ানো যাবে না সেগুলো জেনে নেই। প্রথমত, ছয় মাসের কম বয়সের বাছুরকে বা গরুকে ইউ এম এস খাওয়ানো যাবে না। অসুস্থ গবাদি প্রাণীকে ইউ এম এস খাওয়ানো যাবে না। প্রাণীকে সালফার জাতীয় ওষুধ খাওয়ানোর পর অন্তত পরবর্তী পনেরো থেকে তিরিশ দিন খাওয়ানো যাবে না।
গর্ভবতী গাভীর গর্ভকালীন অবস্থার শেষের দিকে এবং যে সকল প্রাণী ইউ এম এস খাওয়ালে প্রায়ই অসুবিধা বোধ করে বা অ্যালার্জির সমস্যা হয় তাদেরকে খাওয়ানো যাবে না। তো বন্ধুরা, আশা করি আমি ইউ এম এস সম্পর্কে আপনাদের যথার্থ তথ্য দিতে পেরেছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও এরকম তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করব। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আল্লাহ হাফেজ।